রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে বড়দিয়া ঈদগাহ ময়দানে হাজারো ধর্মপ্রাণ মুসলিমদের নিয়ে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। প্রিয় ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই ঈদ মোবারক। প্রিয় ভিউয়ার, আপনাদের অনুরোধে করা আজকের এই ভিডিও, আশা করি আমার ক্যামেরার মাধ্যমে করা ভিডিওতে আপনারা অনেকেই ফ্রেমবন্দী হয়েছে। প্রিয় ভিউয়ার, ধর্মীয় অনুষ্ঠানের স্বার্থে ইনশাআল্লাহ এই ভিডিওটা আমরা সবাই লাইক এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেব। বড়দিয়া ঈদগাহ ময়দানকে যিনি আকর্ষণীয়ভাবে সাজিয়ে তুলেছেন ভাঙ্গা উপজেলার আলগি হরিরহাট বাজারের ব্যবসায়ী মোহাম্মদ মিজান মাতুব্বর। হরিরহাট বাজার মিম ডেকোরেটর অ্যান্ড মাইক সার্ভিস এর সৌজন্যে বড়দিয়া ঈদগাহ ময়দান নিজ উদ্যোগে নিজ খরচে সাজিয়ে তুলেছেন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন চ্যানেল পিটিভি ফরিদপুর, আমি শান্ত, ভাঙ্গা হরিরহাট বাজার।
ولله الحمد. الحمد لله الحمد لله المنعم المحسن الديان ذي الكرم والمغفرة والامتنان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر. أشهد أن لا إله إلا الله لا إله إلا الله ونشهد أن سيدنا
বিশেষ অনুরোধ করছি।
عبدي وإمائي عليهم ثم خطم حسنة قال
আলহামদুলিল্লাহ, অনেক বড় জামাত, এখন নামাজ শুরু হচ্ছে।
ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر.
আর একটা কথা বলি যে আপনারা যারা টাকা লেখাইছিলেন, আমরা সবাই একটু কর্মব্যস্ত
ছিলাম। এর মাঝে সবাই কম বেশি একটু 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 করে দিতে পঁচাত্তর হাজার টাকা দেওয়ার কথা ছিল আমাদের।
আমি পূব পাশে পূব পাশে আমরা যে বাউন্ডারি করার
দুই বছর আগে আমাদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। জানি না আমরা কতটুকু সফল হতে পেরেছি, তারপরেও আপনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। সেই সহযোগিতার প্রেক্ষিতে আজকে আমরা সুন্দর একটি ঈদগাহ মোটামুটি উপস্থাপন করতে পেরেছি এবং বাকি কাজ ইনশাআল্লাহ আপনারা যদি সহায়তা করেন, ইনশাআল্লাহ বাকি কাজও শেষ হবে। এবং গোরস্থানের যে জমিটা কেনা হয়েছিল সেই জমিটা মাটি ভরাট করা হয়ে গেছে, ইনশাআল্লাহ এখন মোটামুটি ভালোই দেখা যায়। এবং বাদ বাকি গোরস্থানের যে বাউন্ডারিটা, ওই বাউন্ডারিটা করা দরকার, কারণ ওখানে ছাগল ছাগল যায় প্রায় কবরস্থানের ভিতরে। যারা যারা ওখানে আছেন তাদেরকে বলার পরেও তারা ছাগল কোনোভাবেই করে না, এই জন্যই ওই জায়গাটা বিশেষ করে বাউন্ডারি করা বিশেষ দরকার। সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমরা যে দুই বছরে যে কাজগুলো করছি সেই কাজগুলোর হিসাব আপনাদেরকে দিচ্ছি। এরপরেও যদি কারো দ্বিমত থাকে, কারো দেখার ইচ্ছা থাকে, আমাদের কাছে মেমো আছে, খাতা আছে, যে কেউ আমার কাছে আসবেন, আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। আমরা ঈদ মাঠে মোট কাজ করছি পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন টাকার। আমরা ঈদ মাঠে কাজ করছি মোট পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন টাকার। এবার কবরস্থানে প্রথমে মাটি উত্তোলন বাবদ সাঁইত্রিশ হাজার টাকা, এরপর বালি কাটায় খরচ হয়েছে ছয় লাখ সাতচল্লিশ হাজার দুইশো টাকা। এরপরে আমরা ভেকুতিয়া ভিতরে যে গোড়া ছিল সেই গোড়াগুলো তুলে ফেলেছি এবং লেভেল করছি, সেখানে খরচ হয়েছে একত্রিশ হাজার টাকা। এবং সাইডে যে মাটি গিয়েছিল সেই মাটি তোলা বাবদ খরচ হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা। মোট কবরস্থানে খরচ হয়েছে সাত লাখ ছত্রিশ হাজার সাতশো টাকা। ঈদ মাঠে খরচ হয়েছে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা। কবরস্থানে খরচ হয়েছে সাত লক্ষ ছত্রিশ হাজার সাতশো টাকা। মোট খরচ হয়েছে বারো লাখ আশি হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। দুই জায়গা মিলে মোট খরচ হয়েছে বারো লাখ আশি হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, যেটা সম্পূর্ণই আপনাদের অবদান। এখন আমাদের মোট ব্যয় বারো লাখ আশি হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, আর আমাদের মোট আয় আছে বারো লাখ ষাট হাজার টাকা। মোট আয় আছে বারো লাখ ষাট হাজার টাকা, মোট ব্যয় হয়েছে বারো লাখ আশি হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। এখন আমরা মোট বিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা দেনা আছি। বিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা আমরা দেনা আছি। দয়া করে আপনারা এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এবং আমাদের এই ঈদগাহের যে পূর্ব পাশে যে বাউন্ডারিটা বাকি আছে, এই বাউন্ডারিটা আপনারা যদি ব্যবস্থা নেন ইনশাল্লাহ আমরা ঈদের দুই তিন দিন পরেই আমরা আশা করছি কাজ শুরু করব। কারণ যেখানে নব্বই ভাগ কাজ শেষ হয়ে গেছে সেখানে দশ ভাগের জন্য নানান রকম সমস্যা হচ্ছে এবং কবরস্থানের বাউন্ডারিটা করা বিশেষ দরকার। এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সকলকে আবারও ঈদ মোবারক।